সকলকে জানাই সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সকলে অবগত আছেন, আপনারা সকলে অবগত আছেন, সতেরোটি বছর আমরা যারা বিএনপিকে ভালোবাসি, যারা বিএনপি করি, আমরা সতেরোটি বছর আওয়ামী লীগ সরকারের কাছে নির্যাতিত হয়েছি, মামলা খেয়েছি। এই আপনার এলাকার যারা আমাদের বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, যেমন আমাদের রাসেল ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিল, মামলা খেয়েছে, দেলা চাচা মামলা খেয়েছে, সুমন ভাই মামলা খেয়েছে, জার্মান ভাই মামলা খেয়েছে। এই এলাকার অনেক বিএনপি নেতা কর্মী কিন্তু আমরা মামলা খেয়েছি। আমরা সতেরো বছর কিন্তু নির্যাতিত হয়েছি। তাও এই এলাকার মানুষ কখনো কিন্তু আমরা বিএনপিকে ছাড়ে এবং মির্জা আলমগীরকে ছেড়ে এবং ধানের শীষকে ছেড়ে আমরা কিন্তু কখনো যাইনি। আমরা গেছি কি? কখনো যাইনি। আমরা আশাবাদী, আমরা দশ নং জামালপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং দশ নং জামালপুর আশাবাদী, এই এলাকার মানুষ বিএনপিকে ভালোবাসে, মির্জা আলমগীর স্যারকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে। কিন্তু কিছু জামাতের নেতাকর্মী কিছু জামাতের নেতাকর্মী বিভ্রান্তমূলক আমাদেরকে বুঝায়, দ্বিমুখী করতে চায়। আমি আজকে বলে যাচ্ছি, এইখানে যদি কোনোদিন জামাতের প্রোগ্রাম হয়, জামাতের কোন নেতাকে বলতে পারবেন, আমি বুকে হাতে বলতেছি, এই আসনে মির্জা আলমগীর স্যার বিপুল ভোটে জয়লাভ করবে। যদি মির্জা আলমগীর স্যার যদি মির্জা আলমগীর স্যার জয় না লাভ জয় না লাভ করে, তাহলে আমার মাথাটা আমি নাড়িয়া করে দিব, তাহলে আমার মাথা আমি এখানে আসে নাড়িয়া করে দেবো, আপনারা দেখবেন। কিন্তু জামাতের কোন নেতাকে এখানে এসে বক্তব্য দিতে বলবেন, ডানু যেটা বক্তব্য দিয়ে গেছে আপনি ওই বক্তব্যটা এখানে দিয়ে যাবেন। যদি জামাত জিতে তাহলে আমি আমার মাথাটা নাড়িয়া করে দিবে, বলবেন। আমি আজকে এই কথাটা বলে গেলাম, এই কারণে বলছি, আমরা বিএনপিকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, আমাদের ভোটটি আমরা ভাগাভাগি করব না। এই কারণে ভোটটি ভাগাভাগি করব না। আমরা যদি মির্জা আলমগীর স্যারকে বিপুল ভোটে জয়লাভ করতে পারি, তাহলে উনি রাষ্ট্রপতি হবে, নাহলে উপপ্রধানমন্ত্রী হবে।
আপনি যখন তেত্রিশ পাবেন, যখন আপনি তেত্রিশ পাবেন তাও কিন্তু আপনি পাস করবেন, তাই নাকি? তাহলে কি কোনো ভালো কলেজে ভর্তি হতে পারবেন কি? পারবেন না কিন্তু। তখন আপনাকে শিবগঞ্জ কলেজে নাহলে লোহাগাড়া কলেজে ভর্তি হবে। যখন আপনি এ প্লাস পাবেন তখন কিন্তু আপনাকে হয় দিনাজপুরে, নাহলে রংপুরে, নাহলে ঢাকায় ভর্তি হবে, তাই নাকি? তাহলে আমার পয়েন্ট যখন বেশি হবে তখন কিন্তু আমি একটা ভালো কলেজে স্থান করে নিতে পারবো। সেজন্য আমরা আপনাদের কাছে এসেছি, আপনাদের প্রতি অনুরোধ, আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমরা সতেরো বছর নির্যাতিত হয়েছি, অনেক মামলা খেয়েছি, আমরা কেউ বাড়িতে থাকতে পারি না। তাই আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আমরা মির্জা আলমগীর স্যারকে বিপুল ভোটে ভয়ে জয়লাভ করতে চাই। আপনাদের ভোটটি আপনারা ভাগাভাগি করবেন না। আমি ডানো বলছি, আমার প্রতি যদি আপনাদের মনের কোনো রাগ থেকে থাকে, আমার প্রতি যদি আপনাদের কোনো রাগ থেকে থাকে, আপনারা আমাকে বলবেন, আমি আপনার কাছে মাপ চেয়ে নিব। কিন্তু আমরা মির্জা আলমগীর স্যারকে ভালোবাসি, জিয়া জিয়ার আদর্শে রাজনীতি করি, আমরা ধানের আদর্শে রাজনীতি করি, আমরা ধানের শীষের কোনো ক্ষতি করবো না, মির্জা আলমগীর স্যারের ক্ষতি কোনো ক্ষতি করবো না। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, আপনারা যারা এখানে নেতৃবৃন্দ এসেছেন, যারা মহিলারা এসেছেন, যারা মা মা বোনেরা যারা এসেছেন, অবশ্যই আপনারা সকাল সকালে গিয়ে আমাদের মির্জা আলমগীর স্যারকে ধানের শীষের প্রতীকে ভোট দিবেন। এবং সকলেই আমরা মির্জা আলমগীর স্যারের কথা বলবো। মির্জা আলমগীর স্যারের অনেক ব্যক্তিত্ব রয়েছে, উনি উনি সততার সাথে কাজ করছে, উনি আপনাদের এলাকায় বহুতবার এসেছে। দেলোয়ার সাহেব কি এসেছে কোনোদিন? কোনোদিন আসেনি। আচ্ছা, আরেকটা কথা বলে শেষ করবো। এখানে যারা ইউনিয়ন নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এসেছেন, আসছে এখানে নামাজে গেছে, ইনাদেরকে তো আপনারা সকলকে চিনেন, চিনেন নাকি? সকলকে চিনেন। জামাতের কাউকে আপনারা চিনেন নাকি? এই জামাতে সতেরো বছর বিএনপি ছত্রছায়া ছিল, কখনো মিটিং এ যায়নি, কখনো মিছিলে যায়নি, কখনো সুখে দুঃখে বিএনপির পাশে এবং জনগণের পাশে দাঁড়ায়নি। দাঁড়াইতো কি? কখনো দাঁড়ায়নি। এখন ওরা ভোটের সময় ভোট চাইতে আসছে, কারণ তারা হচ্ছে সুযোগবাদী। কখনো আওয়ামী লীগে যায়, কখনো বিএনপিতে যায়, কখনো আবার আওয়ামী লীগ বিএনপিকে ছাড়ে এককভাবে নির্বাচন করে। ওই জামাতের কোনো কথা শুনে আমাদের ভোটটি ভাগাভাগি করবো না এবং সকলকে সকলে ধানের শীষে ভোট দেবো এই আশা ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এই অবহেলিত রাস্তাটা কেন হলো তার মুখ্য উদ্দেশ্য আমার কাছে মনে হয়েছে যে এলাকার মানুষ সম্পূর্ণ ধানের শীষ, এই ধানের শীষ হওয়ার জন্য আজকে এই রাস্তার এই অবস্থা আমি মনে করি। তা নাহলে এত খারাপ রাস্তা হওয়ার কথা না, সাইকেলটা তো দূরের কথা, হাঁটে আসা যায় না, এই অবস্থা।
অতএব কেউ কেউ বলছে যে জামাতের কথা, আসলে জামাত তো দেশাচার হিসেবে কথা বলে, ডাইল বাটার যোগ্যতা নাই, সে গোশ মাংস বাটতে চায়। আসলে কি ডাইল বাটার যোগ্যতা আছে? আমার মনে হয় নাই। মাংস বাটতে চায় কেমনে? একচল্লিশ বছর, আমরা বিহাই বললো একচল্লিশ বছরের দল, একচল্লিশ বছরে তারা একটা জায়গায় যাইতে পারেনি সহযোগী ছাড়া। তো তাদেরকে নিয়ে আমাদের আসলে ভাবনা করার কিছু নাই। আর বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সারা দেশ সারা বিশ্বের মানুষ তাকে ভালো মানুষ হিসাবে চিনে। যেটা কিছুক্ষণ আগে আমার এক ভাই বলল যে আমরা আসলে ঠাকুরগাঁ ছেড়ে গেলেই আমরা সম্মানিত হই, তার জন্য তার জন্য আমরা ঠাকুরগাঁকে চিনি। আমরা ঠাকুরগাঁর মানুষ, মহাসচিবের মানুষ। আসলে অত্যন্ত কষ্ট হচ্ছে আমাদের। উনি বলেছেন আমি আর নির্বাচন করব না, আমার এটাই শেষ নির্বাচন। কষ্ট হচ্ছে আমাদের। আসলে শেষ নির্বাচন যদি উনার হয়ে যায় তাহলে উনার জন্য আমার কি করা উচিত? আমরা দল মত নির্বিশেষে একটি ভোট ধানের শীষে আমরা দিয়ে তাকে জয়যুক্ত করতে চাই। এই জন্যই জয়যুক্ত করতে চাই যে উনি আর দাঁড়াতে চায় না। আমরা দেখেছি পঞ্চগড়, পঞ্চগড় জেলা সিনিয়র মন্ত্রীরা ছিলেন মির্জা গোলাম হাফিজ, জমির উদ্দিন ব্যারিস্টার। পাথরের রাজ্য কিন্তু ওইটা, পাথর হইতে আর কিছু কোনো কিছু হইত না। সেই পাথরের রাজ্যকে উনাকে ওনারা সোনা তৈরি করে দিয়েছেন, কারণ ওনারা সিনিয়র ছিলেন সেই সময়। এত উন্নয়ন করেছেন যেটা চিন্তা করা যায় না। সব কিছুর দাম ওখানে বেশি, লেবারের দাম বেশি, জমির দাম বেশি, সব কিছু বেশি। এত উন্নয়ন হয়েছে। আমরা মনে করছি আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের ভালো পাগলও বুঝে, একটা দেশাচার হিসেবে কথা আছে। আমরা যদি ওনাকে জয়যুক্ত করতে পারি, উন্নয়নের কথা বলছেন, উন্নয়ন কি শুধু খালি রাস্তাঘাট? আমাদের নিজেদের উন্নয়ন লাগবে, আমার সন্তানের লেখাপড়া লাগবে, তার খরচপত্রের অর্ধাংশ লাগবে, আমার ছেলেকে শিক্ষিত করেছি, আমার ছেলের চাকরি বাকরি লাগবে, এগুলি আমাদের উন্নয়ন লাগবে। আমার বয়স্ক ভাতা লাগবে, আমার হচ্ছে ফ্যামিলি কার্ড লাগবে, অনেক কিছু আমার লাগবে। এই জন্য আমরা মির্জা ফখরুলকে জয়যুক্ত করে আমাদের নিজেদের উন্নয়ন আমরা করতে চাই। এই স্বপ্ন আমরা দেখতেছি, আমরা দেখি না এই স্বপ্ন আমরা দেখতেছি কিনা? অতএব আগামীতে আমরা আমাদের উন্নয়নের জন্য এই পাঁচ বছরের এমপি যদি আমরা বাড়াতে পারি, আমরা আমাদের এলাকাকে ইনশাল্লাহ একটা সোনার বাংলাদেশ গরিব যেমনি গড়া হবে, আমার এলাকাও জামালপুর ইউনিয়ন, ঠাকুরগাঁ, গোটা ঠাকুরগাঁ জোন আমরা একটা ভালো অবস্থান সৃষ্টি করতে পারবো, আমার এ বিশ্বাস। সবার শেষে এইটুকুই শুধু বলবো, অনেক ভাইয়েরা আমার এখানে আছে, আব্দুল হামিদ এখানে আছে, আসছে।
উন্নয়নের কথা বলেছে, এই এলাকার উন্নয়ন, মসজিদ, রাস্তাঘাট, ইনশাল্লাহ আমরা উন্নয়ন ওনার ওনার দেখেছি মির্জা ফখরুলের উন্নয়ন কিভাবে হয়। আর আজকে যারা বলছে জামাতের কথা করব, উনি করে দিয়েছেন। বারবার নির্বাচিত হয় এই বিএনপি, তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের মরহুম বেগম খালেদা জিয়া। কেন বললাম উন্নয়নের কথা? এই আমাদের পাশে শিবগঞ্জ কলেজ, বাড়ির ভাত খেয়ে আমরা শিক্ষিত হয়েছি, আমার সন্তান শিক্ষিত হয়েছে, ভালো ভালো জায়গায় চাকরি বাকরি করছে, ভালো ভালো জায়গায় তাদের বিয়ে শাদী হয়েছে, তারা সংসার করছে। এই হলো উন্নয়ন। উন্নয়ন এই যে শিবগঞ্জ বিএডিসি আমরা আমাদের পাশে উনি করে দিয়েছেন, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর করে দিয়েছেন। আমরা এলাকার মানুষ কৃষিতে একটা ভালো অবস্থান সৃষ্টি করতে পেরেছি। উন্নয়ন বলেছেন, এখানে যে এখানে স্কুল কলেজ ছিল না, এই পাশেই হল সারালি স্কুল, এগুলি হচ্ছে সেই মির্জা ফখরুলের উন্নয়ন। সামনে ভগৎ গাজী থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আমাদের হয়েছে, সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর করেছেন। উন্নয়নের কথা আজকে ওনারা এই জামাত বলে করে দিব, উনি করে দিয়েছেন, যেটা বয়স হয়েছে তিরিশ পঁয়ত্রিশ বছরের নিচে না, আমরা সেই উন্নয়নের মজা পাচ্ছি এবং সেটা ভোগ করছি। অতএব উনি যদি আমাদের এবারকে আমরা একটা জায়গায় উন্নয়নটা করতে চাই, যে যেটা কি যে বড় বড় প্রতিষ্ঠান আমাদের মাঝে করে দিয়ে আমাদের ভাগ্যের উন্নয়ন করে দিবেন, এই আশা আমরা সবাই করছি। অতএব আজকে আমি আর কথা দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলতে চাই, এই এলাকার সন্তান আমি, আমার একটা জোর দাবি।